আজকে আপনাদের সাথে আলোচনা করব কি করে কলার গলা দিয়ে কামিজ সেলাই করতে হয়। দেখুন, আমি গলার যে বক্রমটা কেটে নিচ্ছি এটা দিয়ে গলাটা বার করব। আমি 3.5 ইঞ্চি পরিমাণে বক্রমটা নিয়েছি। গলার মাপটা 2.5 ইঞ্চি নিব এবং লম্বাটা 7.5 ইঞ্চি নিব। গলাটা হবে সাগরিকা, সাগরিকা গলার উপরে গলার হবে। দেখেন আমি 2.5 ইঞ্চিতে সোজা দাগটা নিয়ে নিলাম, এবার 7.5 ইঞ্চি নিলাম। এখন 4.25 ইঞ্চিতে আরেকটা মাঝখানে একটা দাগ দিয়ে নিলাম। এখানে যে সাগরিকা গলার বাঁকটা, সেই বাঁকাটা সেখানে উঠবে, কোনাটা, বাঁকার কোনাটা। দেখেন আমি যেভাবে কাটছি আপনারা ওইভাবে কেটে নেবেন। আমি টাকশিলি দিয়ে নিয়েছিলাম, টাকশিলিটা এখন খুলে ফেলবো, তাই কেচে দিয়ে কেটে নিলাম। দেখুন আমার গলাটা কাটিং শেষ। আপনারা চাইলে অন্য গলাও দিতে পারেন সাগরিকা গলা বাদে। আমি সাগরিকা গলা দিয়ে সেলাইটা করি, মানে সাগরিকা গলা দিয়ে সেলাইটা করলে গলারটা জয়েন করতে খুব সুবিধা হয় এবং দেখতেও খুব সুন্দর লাগে। এখানে আমি গলাটা বসাবো, তাই কাপড়টি কেটে নিলাম। কাপড়টি এভাবে ভাঁজ করে মাঝখানে একটা দাগ কেটে তারপর আমি 2.5 ইঞ্চি গলা কেটছি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে গলাটা বসাবো। দেখেন এখান থেকে আমি 2.5 ইঞ্চি নিলাম। এখন এভাবে দাগ অনুযায়ী গলাটা বসিয়ে দেবেন, আমি যেভাবে বসাচ্ছি। বাড়তি সুতাগুলো কেটে নেবেন। এখন এভাবে বাড়তি কাপড়টি আবার কেটে ফেলে দেবেন। দেখুন এবার বাড়তি সুতাটা আপনারা সবসময় কেটে নেবেন। আমি বাড়তি কাপড়গুলো আবার সেটে ফেলে দিলাম। এখন আমি বডিতে গলাটা জয়েন করব। দেখেন বডিতে গলাটা কীভাবে জয়েন করি। গলার উপরে আগে মাঝখানে আমি আগে একটা দাগ কেটে নিয়েছিলাম, এখন গলার মাঝখানের দাগ অনুযায়ী সেলাইটা এভাবে নিয়ে নিলাম, যাতে গলাটা না লড়ে চড়ে।
তারপরে এই পাশ থেকে সেলাইটা নিয়ে সেই পাশ দিয়ে শেষ করে দিবেন। যাতে সেলাইটা সবসময় খেয়াল করবেন যে বক্রমে না পড়ে, বক্রমে পড়লে আবার গলাটা উল্টানোর সমস্যা হবে। দেখুন আমার গলাটা সেলাই করা শেষ। এখন ভিতরের যে বেশি কাপড়টা ভিতর দিয়ে এভাবে কাপড়টা কেটে নেবেন। তারপর ছোট ছোট করে কেচি দিয়ে কেটে নেবেন যাতে গলাটা সুন্দরভাবে উল্টে বাস হয়ে যায়। দেখেন গলাটা কি সুন্দরভাবে উল্টে বাস হয়ে গেছে। এভাবে একবারে মুড়ি দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। তারপর যে বক্রমের সাইডটা আছে সেদিক দিয়ে আর একটা সেলাই দিয়ে দিবেন। দেখবেন আমি কিভাবে সেলাইটা করি, আপনারা এভাবে সেলাইটা করবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান দেওয়ার জন্য। দেখুন আমার গলা জয়েন করা শেষ। এখন আমি দুই পার্ট অ্যাডজাস্ট করে জয়েন করব, বডি দুইটা পার্ট। আপনারা খেয়াল করে দেখলে আপনারা অতি সহজে সেলাইটা করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে যেটা সহজ সেভাবে আমি দেখিয়ে দিলাম। মনোযোগ সহকারে দেখবেন, দেখলে অতি সহজে আপনারা সেলাইটা করে নিতে পারবেন। এখন আমি বডির মাপটা নিয়ে নিলাম, আপনারা আপনাদের বডি অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। বডি কিন্তু নিচে সবসময় 2 ইঞ্চি ডাউন হয়।
আপনারাও সেম একইভাবে সেলাইটা করবেন। আমি ওই পাশের বডিটা যেভাবে সেলাই করছি এখনও সেম একইভাবে মাপ নিয়ে এই পাশে সেলাইটা করব। তারপর সেলাই শেষে সাইডের কোনাটা এভাবে কেটে নেবেন, পরবর্তী হাতা পড়লে যাতে হাতার জয়েন্টটা খুব সুন্দর হয়, হাতা পরাটাও আপনাদের সুবিধা হবে। দেখুন এখান থেকে একটু কাপড় বাড়তি ছিল, আমি তা হালকা সেটে নিলাম। আপনারা যদি কাটিং দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কাটিংয়ের ভিডিওটা আপনাদেরকে দিয়ে দেব। সাইডের ভাঙাটা সবসময় 1 ইঞ্চি ভাঙবেন, আমি কিন্তু 1 ইঞ্চি ভাঙছি, আপনারাও এইভাবে 1 ইঞ্চি ভাঙবেন।
এই পাশটাও আগের পাশটা যেভাবে সেলাইছি সেম একইভাবে সেলাইটা করে দেব। দেখুন আমার দুটো পাশই সেলাই করা শেষ। এখন নিচের ভাঙ্গাটা দিয়ে দেবো, এটাও কিন্তু আমি 1 ইঞ্চি ভাঙবো। বাড়তি সুতা উঠেছিল কাপড়ে, তা সেটে নিলাম। এটাও কিন্তু সাইডে যেভাবে 1 ইঞ্চি ভাঙছি, নিচেও সেম একইভাবে 1 ইঞ্চি ভাঙবো। এই পাশটাও এই আগের পাশটার মতোই সেলাইটা করে দেব। আপনারা ভিডিওটা না টেনে যদি পুরোটাই দেখেন তাহলে আশা করি আপনারা শিখে যেতে পারবেন। আর যদি ভিডিওটা টেনে টেনে দেখে থাকেন তাহলে শিখতে পারবেন না। এখন আমাদের বডির কাজটা শেষ। এখন আমরা হাতা জয়েন করব। দেখেন আমরা কিভাবে হাতাটা জয়েন দেই। এই হলো হাতার কাপড়, কাপড় থেকে হাতার মরাটা আমরা একটা দাগ কেটে নিলাম মাপ দিয়ে। বডির যে হাতার মরাটা ওই মাপটা দিয়ে একটি দাগ কেটে আপনারাও নিয়ে নেবেন এভাবে। দেখুন হাতার যে সামনে সেলাইটা সেটাও কিন্তু আমি 1 ইঞ্চিতেই সেলাইটা করতেছি ভাঙ্গিয়া। পরেরটাও একই নিয়মে এভাবে সেলাইটা করব।
আমি এখন হাতার মোহরের মাপটা নেব। আপনারা আপনাদের বডি অনুযায়ী মাপ অনুযায়ী নিয়ে নেবেন। দেখেন এখানে মাপ নিয়ে যেখানে আমি দাগ কেটে রেখেছিলাম সেখান থেকে এই সেলাইটা শেষ করব। দেখেন এই যে দাগ কেটে রেখেছিলাম এখান থেকে সেলাইটা উঠিয়ে আবার আরেকটা সেলাই দিয়ে দিলে তো তাদের সেলাইটা মজবুত হয়, এই জন্য দুটি সেলাই দিছি। পরেরটাও একইভাবে বসায়া দেখেন সেলাইটা দিয়ে দিব। দেখেন আমার হাতের কাপড়টা এভাবে মাঝখানে আগে দাগ কেটে রেখেছিলাম যে এই দাগ অনুযায়ী বসায়া এভাবে বসিয়ে দেব। খেয়াল করে দেখলে আপনারা অবশ্যই আশা করি এই ভিডিও থেকে শিখে যেতে পারবেন। হাতাটা সেলাই করার সময় এভাবে আস্তে আস্তে সেলাইটা করবেন, তাহলে হাতাটা খুব সুন্দরভাবে জয়েন্ট হবে। এখানে তাড়াহুড়া করবেন না।
দেখুন আমার হাতাটা সেলাই করা শেষ। এখন কলারটা আমি আগে থেকে আয়রন করিয়ে বসিয়ে নিয়েছিলাম। এখন কলারটা এভাবে সেলাইটা করতেছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে কলারের যে পেস্টিংটা আছে পেস্টিংয়ে যাতে সেলাইটা না পড়ে। এভাবে হালকা একটু একটু সাইডে কাপড়টা উল্টিয়ে দিবেন, তাহলে উল্টাতে সুবিধা হবে। আর যদি না ছাটান তাহলে উল্টানোটা ফিনিশিং আসবে না। এবার বেশি কাপড়টা কেটে ফেলে দিবেন। এবার মাঝখানে একটা দাগ কেটে নিলাম। আমি আগে থেকেই আমার জামার গলার মাঝখানে দাগ কাটা ছিল, তাই আপনাদেরকে বোঝানোর জন্য আবারও অর্ধেক করে দেখালাম। এখানে অর্ধেকে বসায় মাঝখানের গলার দাগটাতে এভাবে আপনারা বসিয়ে সেলাইটা করবেন। দেখুন আমি বসিয়ে সেলাইটা করে দিতেছি। আমি সবসময় বাড়তি সুতাটা কেটে ফেলে দেই, যাতে পরবর্তী কোনোভাবে তা টান টুন না লাগে কোনো সুতার মধ্যে। আর কাপড়টা দেখতে সুন্দর দেখা যায়। বাড়তি সুতা থাকলে কাপড়টা একটু এলোমেলো দেখা যায়। আপনারা সবসময় বাড়তি সুতাটা সাথে সাথে কেটে ফেলে দিবেন। দেখেন আমার জামাটা।